নারীর অধিকার নিয়ে রাস্তায় নেমেছে নারীবাদীরা, শাহাবাগীরা। এরপর দেখে নারীর যৌনতার স্বাধীনতা চায়। আচ্ছা, ওরা কিসের যৌনতার স্বাধীনতা চায় আমি এটা বুঝলাম না। ওরা একটা বিবাহিত নারী, দুই চার বাচ্চার মা, এদের মনে করেন 15-20টা বয়ফ্রেন্ড, এরা মনে করেন 15-20 জায়গায় গিয়ে কি করে শুইয়া থাকে। হ্যাঁ, এরপর এদের কিসের যৌনতার স্বাধীনতা তুমি কিছু বলো।
স্বাধীনতা।
হ্যাঁ, এদের কোনো যৌন, এদের আবার কিসের যৌনতার স্বাধীনতা? এরা তো মনে করেন এটা করতে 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 অভ্যস্ত। তাহলে কি রকম এরা যৌনতার স্বাধীনতা চায় আমি কিছু বুঝলাম না। কোন স্বাধীনতা চায় এরা মূলত? কি স্বাধীনতা চায় এটা আসলে আমাদের বোঝা হয়ে গেছে। এরা মূলত মনে করেন ইসলামের যে আইনগুলো আছে সেই আইনের অবাধ্য হয়ে এরা কি করতে চায়, পশ্চিমা কালচারটাকে বাংলাদেশের ভিতর ঢুকাই দিতে চায়। যেমন এরা বলতে চায় কি, একজন স্বামী মানে বৈবাহিক যে সম্পর্ক আছে সেই সম্পর্কে স্বামী যদি মনে করেন যৌন ইচ্ছা পোষণ করে, তাহলে স্ত্রীর যদি মনে না চায় তাহলে সেটা করা যাবে না। তারা এই স্বাধীনতা চায়। এই স্বাধীনতা জীবনও হবে না বাংলার জমিনে। এই স্বাধীনতা গিয়ে তোমরা গিয়ে ওই প্রেমিক প্রেমিকার লগে করো।
যাও।
প্রত্যেকটা এক একটার চেহারার দিকে তাকান আর এক একটার অবস্থা দেখেন, এদের এক একটার মনে করেন কি শরীরের ভিতরে হাড্ডি নাই, মনে করেন ক্ষয় হয়ে গেছে। মনে করেন এই দৌলদিয়ার, এগুলো হচ্ছে গিয়ে দৌলদিয়ার।
হয়ে গেলাম বেশ্যা, চেয়েছিলাম হিস্সা, হয়ে গেলাম।
এরা যে মনে করেন প্লে কার্ডে লেখছে আমরা সবাই চামড়ার ব্যবসায়ী, দৌলদিয়ার মাল বুঝে নিব হিজ্জা। তোরা কিসের হিজ্জা বুঝে নিবি? তোরা তো দৌলদিয়ার পল্লীর, তোদের বাপকে তুই কি জানোস? তোদের বাপকে কার বীজরে তোরা মনে করো পয়দা হইছিস এটাই তো তোরা জানোস না। তাহলে এখন তোরা কি কি হিজ্জা মনে করো বুঝে নিবি? যার বাপ আছে, যার মা আছে, ওই সকল নারীরা তাদের সমস্ত কিছু বুঝা বুঝাই বাংলাদেশে নিচ্ছে। এখন তোমাদের যাদের মনে করো বাপ নাই, মনে করো জন্ম হয়েছে দৌলদিয়া পল্লীতে, ঠিক আছে, তোমরা এখন কি বুঝে নিবা? তোমরা তো ওইটাই বুঝে নাও। এর সাথে একটা বিবাহ করো, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে, ঠিক আছে, ওরে আবার তালাক দিয়ে কাবিন নামাটা নিয়ে নাও, তাও তো তোমরা বুঝে নাও, তাও তো তোমরা ছাড়ো না। তাহলে আবার তোমরা কি বুঝে নেবা? মূল কথা হচ্ছে এরা যে এরকম হাতে অশ্লীল প্লেকার্ড নিয়ে রাস্তায় অশ্লীলতা করতে নামছে, এরা এর পিছনে মূল কারণটা কি? এর পিছনে মূল হচ্ছে গিয়ে প্রথম আলো এবং ইন্ডিয়ার মনে করেন ষড়যন্ত্র। এই ইন্ডিয়ার ষড়যন্ত্র করতেছে, এরকম একটা আন্দোলনে বাংলাদেশে নামবে। এরপর আমরা কি করব? আমরা এটার রুখে দেওয়ার জন্য ওদের সাথে মনে করেন হামকা দামকা করব এবং মিডিয়া সব এক হয়ে দেখাইবে, পশ্চিমা বিশ্বগুলোর মাঝখানে সরাইবে, বাংলাদেশে নারীর কোনো স্বাধীনতা পাচ্ছে না, বাংলাদেশে নারীর কোনো স্বাধীনতা নাই, বাংলাদেশে নারীরা নির্যাতিত। এরপর এইটা নিয়ে একটা বিরাট হুলস্থুল কাণ্ড করবে, বাংলাদেশ এই কাঠমোল্লারা এইসব ঘটাইছে, এই করছে সেই করছে, নানান রকম আলেম ওলামা জঙ্গি তকমা তকমা দিয়ে নানান একটা হুলস্থুল কর্মকাণ্ড ঘটাইবে। মূল প্ল্যানিংটা হচ্ছে ইন্ডিয়া এবং প্রথম আলো, এরাই করতেছে। প্রথম আলো হচ্ছে একদম প্রকাশ্যে ইন্ডিয়ার দালাল, এতে কোনো সন্দেহ নাই। আমাদের এই ষড়যন্ত্র ফাঁদে পা দেয়া যাবে না।
না।
আমাদেরকে বুঝে বুঝে এখন চলতে হবে। এখন মুসলিম বিশ্বে কোনো নেতা নাই, এখন মুসলিম বিশ্বে মুসলমানের কোনো নেতা নাই। আমাদের যারা মুসলিম, আমরা যারা আছি, আমাদের পিঠ এখন ওয়ালের সাথে ঠেকে গিয়েছে। পশ্চিমারা আমাদেরকে প্রেশার ক্রিয়েট করছে, মরুর বুকের হায়নারা আমাদের প্রেশার ক্রিয়েট করছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যে ইন্ডিয়া আছে, দিনে দুপুরের খাইয়ে না খাইয়ে ষড়যন্ত্র করতেছে। অতএব আমাদেরকে সবার সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, আমাদের আন্দোলন সফল হোক।
সফল হোক, সফল হোক।